আজ নারী দিবসে আমার কবিতা দুর্গা বেরার দেবীর অংশ। নারী নাকি দেবীর অংশ, আবার কখনো পূজিতা মা, এসব কি ছেঁদো কথা অথবা সান্ত্বনা বাক্য না? যে সমাজে বিয়ের পর নিজের কন্যা হয় পর, গর্ভবতী প্রণাম করলে আশীর্বাদ পায় তোমার কোল জোড়া খোকা হোক, বোবা সন্তানের গর্ভধারিণী হন সন্তান সহ নির্বাসিত, ধারাবাহিক কন্যা সন্তানের মা হন কন্যাসহ বহিষ্কৃত এবং মৃত সন্তানের প্রসূতি ডাইনি, সে সমাজে নারী নাকি দেবীর অংশ। নিঃসন্তান দম্পতির বাবার কোনো তকমা হয় না, শুধু মায়ের তকমা হয় বাঁজা। অন্যদিকে সন্তানহীন পুরুষ মাথা উঁচু করে দ্বিতীয়বার ফ্রেশ সহধর্মিণী ঘরে আনেন ফ্রেশ পুত্রের আশায়। মহা অষ্টমীতে দেবী দুর্গার পুষ্পাঞ্জলির মন্ত্র হয় পুত্রাং দেহি ধনাং দেহি। যেখানে দেবীর মন্ত্রে দেবীর চাহিদা নেই, যেখানে মানুষ এক কানাকড়ি দান করতে কুড়ি বার ভাবেন, সেখানে বিবাহে কন্যা সম্প্রদান হয় অনায়াসে। সে সমাজে নারী নাকি দেবীর অংশ। স্বামীজির কুমারী পূজার উদ্দেশ্য ছিল নারীকে শ্রদ্ধা করা। আজ সেই কুমারী পূজা যেন নারী শোষণ নবীকরণের বাৎসরিক চাঁদা। যে সমাজে প্রভুর বারবার মৈথুনের পর নারী পুনরায় প্রভুর চেলার উপভোগ্যা হন, নিয়ত লালসার ভিড়ে গা বাঁচিয়ে চলেও নারী গণধর্ষিতা হন। কখনো নারী রূপী মা অথবা মা রূপী নারী রগবাজের মন্তব্য সহ্য করেন, ওহ কি মার মাইরি। সে সমাজে নারী নাকি দেবীর অংশ।
যে সমাজে পতিতাদের জন্য নিষিদ্ধ এলাকা আছে, কিন্তু পতিতা ভোগীদের জন্য কোনো অশুচি পাড়া নেই। পতিতা সমাজচ্যুত, কিন্তু পতিতা ভোগী সমাজের মধ্যে। শুধু জীবিত বেলায় নয়, মৃত্যুর পরও নারী অবহেলিত। আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, নাতির নাতি স্বর্গে বাতি, আর তাই ছেলের অধিক যত্ন, অধিক মান, অধিক অধিকার। আদৌ কারো পূর্বপুরুষ স্বর্গে বাতি দেওয়া কাজটি করেছেন বা তেমন কোনো প্রমাণ আছে কি? যদি থেকেও থাকে, তবে আজীবন যে নারী গৃহ দেবতাকে সন্ধ্যাবাতি দিয়ে গেলেন, মৃত্যুর পর সে বাতিল। আর যে জীবিতকালে বাতি কি জিনিস, খায় না মাখে না ওড়ায় জানলেনই না, সে কিনা স্বর্গে গিয়ে বাতি দেবেন পূর্বপুরুষের। এ প্রবাদ যেন ইহ জন্ম থেকেই পরজন্ম নারী শোষণের পরম্পরা। নারী চেতনায় ঠুলি পড়া হে নারী সমাজ কবে বুঝবে? ভাওতাবাজি চলে আসছে যুগের পর যুগ, যেখানে নিয়ম নীতি পুরোটাই পুরুষের স্বার্থে পুরুষের বানানো, যেখানে গোটা মানব সমাজের গর্ভধারিণী অবহেলিতা, লাঞ্ছিতা, নিপীড়িতা, নির্যাতিতা, সে সমাজে নারী নাকি দেবীর অংশ। হে নারী, সব জেনে শুনেও মুখ বন্ধ করে কেন কুমরি পুজোতে গদগদ হয়ে অংশগ্রহণ করাও তোমার অরজস্বলা কন্যাকে? কেন, কেন, কেন? যে সমাজে তোমার এই পূজিতা কন্যাই একদিন ধর্ষিতা হয় বার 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 বার।